নমস্কার, Motivationalwithme চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমাদের প্রত্যেকটা নারীর নিজস্ব কিছু কিছু গুণ থাকে যা আমাদের একে অন্যের থেকে আলাদা করে তোলে। কেউ ভালো কেউ মন্দ এরম মিশিয়েই আমরা কিন্তু প্রত্যেকটা মানুষ কিন্তু তৈরি। আমাদের আলাদা আলাদা চিন্তা ভাবনা, নিজের পছন্দ অপছন্দ, এই ছোট ছোট বিষয়গুলি কিন্তু আমাদের প্রত্যেককে আলাদা করে। আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব। একজন বুদ্ধিমত্তা এবং স্মার্ট মেয়ে আপনি ঠিক কি করে চিনবেন? আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। প্রথমত, একজন বুদ্ধিমান নারী তার নিজের এবং অন্যান্য সকলের মতামতকে ভীষণ গুরুত্ব দেয়। তার নিজের এবং তার উল্টো দিকের মানুষগুলোর মতামত তার কাছে ভীষণ যত্নশীল। সে যেমন তার মতামতকেও গুরুত্ব দেয়, সে ঠিক তার উল্টো প্রান্তের মানুষটি ঠিক কি বলছে সেই মতামতকেও গুরুত্ব দেয়। সে কোনো কিছুই কিন্তু জোর করে কারোর উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করে না। সে এটাই ভাবে যে আমি যেমন কারোর কাছে কিছু বলছি, সেই কথার যেমন তাদের কাছে দাম আছে, তেমনি কোনো ব্যক্তি যদি আমাকে কিছু বলে তাদের কথার দামও কিন্তু সেই একই রকম হওয়াটা দরকার। আর এতেই আপনি চিনতে পারবেন যে একজন বুদ্ধিমান মানুষ, একজন বুদ্ধিমান নারী তার ঠিক কি মানসিকতা মনে রাখে। তিনি সব সময় তার চারপাশের লোকেদের দৃষ্টিভঙ্গি গভীরভাবে কিন্তু প্রতিফলিত করে। দ্বিতীয়ত, যে কোনো বুদ্ধিমান নারীরা তাদের বন্ধুত্ব করার ক্ষেত্রে ভীষণ পছন্দ একটি বিষয় মাথায় রাখেন। তারা খুব কম সংখ্যক লোককেই তার কাছাকাছি আসতে দেন। বুদ্ধিমান নারীরা সম্পর্কের মানের ওপর সবথেকে বেশি আস্থা রাখেন। তারা বিশ্বাস করেন যে সবাই কিন্তু সবার সবথেকে কাছের বন্ধু হতে পারে না, কারণ আজকালকার দিনের মানুষেরা বন্ধুত্বের চাইতে বন্ধুত্বের নামে মিথ্যে কিছুই কিন্তু করে। অনেক কিছু খারাপ কিন্তু তারা করতে দুবারও ভাবে না এই বন্ধুত্ব নামটা পাতিয়ে। তাই জন্য তারা বন্ধুত্ব করার ক্ষেত্রে ভীষণ কিন্তু রুচিশীল। তারা চিন্তা করেন যে কোন মানুষটিকে তারা সঠিক বন্ধু বলতে পারে আর কোন মানুষটি আদতেই তারা বন্ধু নয়।
তৃতীয়ত, আমরা অনেকেই আমাদের সবথেকে জীবনের গুরুত্বপূর্ণ একটি বিষয়, যা হলো সময়, সেটির মূল্য আমরা যথাযথভাবে দিতে পারি না। কিন্তু জানেন তো, এমন বুদ্ধিমান নারীরা সময়কে ভীষণ ভালোভাবে কাজে লাগায়, তাদের জীবনে সঠিকভাবে পরিচালনা করে। তারা তাদের ব্যক্তিগত এবং পেশাগত সম্পর্কের মধ্যে সামঞ্জস্য কিন্তু সুন্দর করে বজায় রাখতে পারেন। তারা কখনোই তাদের সময়ের জন্য ব্যক্তিগত আর পেশাগত জীবনকে একত্রিত করে ফেলেন না। তারা কোনো কাজ করার আগে ভীষণভাবে পরিকল্পনা করেন, আর জানেন তো, যা তাদের প্রতিটি কাজে সাফল্য পেতে ভীষণভাবে সাহায্য করে। তারা সময়কে যথাযথভাবে ব্যবহার করে, তারা সময়ের সদ্ব্যবহার করে। তারা সময়কে নিয়ে কখনোই তাচ্ছিল্য মনোভাব কিন্তু দেখায় না, আর তার জন্যেই তাদেরকে কিন্তু স্মার্ট বলা হয়। বুদ্ধিমান নারীরা নিজের সিদ্ধান্তের ওপর যথাযথ আস্থা রাখে। তারা বিশ্বাস করে যে তারা যে সিদ্ধান্ত নিচ্ছে তারা সেটা ভেবেচিন্তেই নিচ্ছে। তারা এটাও জানেন যে আত্মবিশ্বাস তাদের যে কোনো কিছুর মোকাবিলা করার শক্তি দেয়। তারা তাদের নিজের সিদ্ধান্ত, নিজের ক্ষমতার ওপর ঠিক এতখানি বিশ্বাস রাখেন। তারা যে কোনো পরিস্থিতিতে নিজেদের উপর আস্থা রাখেন। তারা চেষ্টা করেন লোকের কথায় কান না দিতে। লোকে এটা বলল, লোকে সেটা বলল, তাতে তারা ভেঙে পড়েন না। যে যাই বলুক না কেন তারা তাদের সিদ্ধান্তে অটল। সেখান থেকে তাদের কেউ এক বিন্দুও নড়াতে পারে না। এবং জানেন তো, এই সব থেকে বড় ক্ষমতাটাই আমাদের সকলের থেকে তাকে কিন্তু আলাদা করে, আর তাই জন্যই তারা কিন্তু সবার থেকে আলাদা, তাই জন্যই তারা সকলের থেকে বুদ্ধিমান। বুদ্ধিমান নারীরা জানেন যে সাফল্য কখনো তাড়াহুড়ো করে আসে না। জীবনে আপনি একদিন সফল হতে পারবেন, কিন্তু সেই একদিনটা আসতে আপনাকে অনেকগুলো দিনের সাথে লড়াই করতে হবে, যুদ্ধ করতে হবে। তারপরেই আপনি একদিন সেই একদিনের সাফল্য কিন্তু পাবেন। তারা ধৈর্য সহকারে তার লক্ষ্যের দিকে এগিয়ে যান, তারা চেষ্টা করেন, তারা থেমে যান না। তারা শুধু একটা কথা মাথায় রাখেন, জীবনে যে কোনো ঝড় ঝাপটা পরিস্থিতি আসুক না কেন তা ঠান্ডা মাথায় মোকাবেলা করতে হবে। হুটহাট ডিসিশন নেওয়া যাবে না। শান্ত মনে প্রতিটা পদক্ষেপ এড়াতে হবে, লড়াই করতে হবে। আর এটাই একজন বুদ্ধিমান নারীর সব থেকে বড় গুণ। এটাই একজন বুদ্ধিমান নারীকে সবার থেকে আলাদা করে।
আমরা প্রত্যেকেই স্মার্ট হতে চাই, আমরা সবাই সবথেকে বুদ্ধিমান হতে চাই। আচ্ছা, আপনারাই বলুন তো, যে কেউ চাইলেই আমরা কি বুদ্ধিমান হতে পারি কিংবা আমরা স্মার্ট হতে পারি? না। এই ছোট ছোট বিষয়গুলি আপনাকে মাথায় রাখতে হবে। সেই সমস্ত মানুষের থেকে আপনাকে শিখতে হবে দিনের পর দিন। আমরা সবাই জানি যে শেখার কোনো বয়স হয় না, শেখার কোনো সময়ও হয় না। আপনি চাইলেই শেখা শুরু করতে পারেন যে কোনো সময়। তাই জন্য এমন ছোট ছোট লক্ষণগুলি যাদের মধ্যে দেখা যায়, আমরা তাদেরকেই কিন্তু বুদ্ধিমান বলতে পারি, তাদেরকেই আমরা স্মার্ট বলতে পারি। তাই আপনিও যদি বুদ্ধিমান হতে চান, আপনিও যদি সকলের সামনে নিজেকে স্মার্ট দেখতে চান, তাহলে আজ থেকেই এই ছোট ছোট গুণগুলি নিজের মধ্যে রপ্ত করার চেষ্টা করুন। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।